সালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনার 26শে ফেব্রুয়ারি, আর একদিন পরই বাংলাদেশের যে নতুন চমক ছাত্রদের রাজনৈতিক দলটি ঘোষণা হতে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে ছাত্রদের রাজনৈতিক দলটি ঘিরে সরকারের সাপোর্ট, জনমনে উৎসাহ, ক্ষমতাকে কেন্দ্র করে কেউ কেউ মনে করছেন যে ছাত্ররা হয়তো এবারে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারে। আর অপরদিকে নাহিদের পদত্যাগ, সবকিছু মিলিয়ে একটা প্ল্যান তো তাদের সেট আপ করা হয়ে গেছে। বাট এই প্ল্যানটাকে মাঠের শক্তিতে রুখতে চায় বিএনপি। আর বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্য যদি আপনারা শুনে থাকেন, গতকালকে থেকে একটা বার্তা স্পষ্ট, বিএনপির দাবি এই সরকার পতনের পর বা এই সরকার পতনের যেই লম্বা চূড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটা ছিল বিএনপির। হঠাৎ করেই উড়ে এসে অনেকটা জুড়ে বসেছে এই ছাত্রদের রাজনৈতিক দলটি। স্থানীয় সরকার নির্বাচন না, জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে। কারণ স্থানীয় সরকার নির্বাচনের জন্য বিএনপির এত হাজার হাজার মানুষ জেল খাটে নাই, ফাঁসিতে ঝুলে নাই, অথবা মারা যায় নাই বা কারাগারে থাকে নাই। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আপনার আলাল ভাই বলছেন, আগামী শুক্রবার নতুন দলের ঘোষণা আসছে, তাদের আমরা স্বাগত জানাই। তবে বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার দল নয়। পাথরের সঙ্গে মাথা ঠুকলে পাথর ভাঙে না, নিজের মাথাই ভেঙে যায়। অতএব বিএনপির সাথে ঠোকাঠুকি করতে আসবেন না। এখন এই কথাগুলো কেন আসলো? স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। ছাত্র প্রতিনিধি উপদেষ্টা আসিফ বলছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচনই সিদ্ধান্ত নিতে চাচ্ছে সরকার। বিএনপির বক্তব্য, সরকার কি তোমার একার? তোমরা কি পাঁচজন, 10 জন, 50 জন ছাত্র মিলা রাষ্ট্রে কি হবে না হবে আগামী দিনে সেটা সিদ্ধান্ত নিবা? আমরা কি এত বছর বসে বসে আঙ্গুল চুষছি? অভ্যুত্থান করছো ভালো কথা, কিন্তু সরকারে বসে দল বানাইয়া কিংস পার্টি কইরা ক্ষমতার দিকে ধাবিত হওয়ার তোমাদের যে স্বপ্ন, সেটা রাজনৈতিক দল হিসাবে ঘোষণার পর আমরা মাঠের শক্তিতে সেটা রুখে দেব। কারণ রাজনৈতিক দল টু রাজনৈতিক দল খেলা হবে। এখন আগামী দিনের যেই নির্বাচনের সমীকরণ, জামাত শতভাগ ছাত্রদের সাথে একমত। জামাতকে বোঝা একটু কষ্ট করো, উপরে একটা বলে, আবার ভিতরে আরেকটা বলে, আবার এখন একটা বলে, তখন আরেকটা বলে। আপনি দেখবেন জামাতের অবস্থান ক্লিয়ার না। এমনকি এই রাজনৈতিক দলটা যেটা আসছে ছাত্রদের, এটাকেও জামাতের সি টিম বলা হচ্ছে। কেউ কেউ বলছেন যে জাতীয় নির্বাচনের সময় জামাত এবং এই বৈষম্য বিরোধীরা, মানে যে দলটা আসতে যাচ্ছে, তারা মিলাই হয়তো নতুন সরকার গঠন করবে, যেমনটা অতীতে বিএনপি এবং জামাত মিলা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে।
বিএনপির একটা টোটাল কনসেন্ট্রেশনে জামাত এবং এই ছাত্ররা একে অপরের মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ, বাট সিস্টেমিকলি ছোটখাটো বক্তব্য দিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে যে না ভাই, আমরা এক না, আমরা আলাদা, এখানে হিসাবটা আলাদা। এখন বিএনপির যে জাতীয় সংসদ নির্বাচনের চাহিদা বা ডেমোক্রেসির জন্য সর্বোচ্চ মাপকাঠি জনপ্রিয়তা A to Z মিলে তাদের বক্তব্য জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে। আর যদি কেউ স্থানীয় সংসদ নির্বাচন দিতে চায়, কোনোভাবেই জীবন থাকতে এই দেশে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না। ঠোকাঠুকি হবে, যদি আমাদের সাথে কেউ মাথা ঠোকে তার মাথা ভেঙে যাবে, কেন আমরা পাথর। আবার ছাত্ররা বলছে যে না, কোনোভাবেই এই দেশে জাতীয় সংসদ নির্বাচন আগে হতে দেওয়া যাবে না, স্থানীয় সরকারই হবে। এই ঠোকাঠুকির খেলায় ফায়দাটা কার হবে? একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। ভালো থাকুন।